Brahma Vishnu কিংবা মহেশ্বর, এরা তিনজন যদি ঈশ্বর হন বা ভগবান হন, তাহলে শ্রীকৃষ্ণকে? শ্রীকৃষ্ণ যদি ভগবান হন, তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা কারা? কাকে আসলে পূজা করলে আমরা আমাদের জীবনে বেশি উন্নতি করতে পারবো বা আমাদের জীবন সেভ হবে? তো এই জন্য আমাদের সনাতন হিন্দু ধর্মের মানুষরা দিকভ্রষ্ট। কেউ অনুকূল চন্দ্র ঠাকুরের ভক্ত, কেউ লোকনাথ বাবার ভক্ত, কেউ শিবের পূজারী, কেউ কৃষ্ণের পূজারী, কেউ মা দুর্গার পূজারী, কেউ কালীর পূজারী, এছাড়া কেউ কেউ আছেন শক্তির পূজারী, তন্ত্রমন্ত্রের পূজারী, কেউ আছেন কোনো কিছুই নয়, কোনো একজন উপরের শক্তি রয়েছেন তাকে মানেন, কেউ নিরাকারের, আবার কেউ আকারের। এত ভেদাভেদ কেন? এত চিন্তা ভাবনা কেন মানুষের মধ্যে? আসল কথা, আমরা আমাদের শাস্ত্রকে, আমাদের বেদকে, আমাদের গীতাকে ঠিক করে বুঝে উঠতে পারি না। সেই জন্য আমরা চারিদিকে ছুটছি। কাকে স্মরণ করলে, কাকে পূজা করলে, কাকে মেনে চললে আমাদের জীবন আরো বেশি সমৃদ্ধশালী হবে, আমাদের জীবনে সমস্যা মিটে যাবে কিংবা আমাদের উন্নতি হবে, এই ভেবেই আমরা কোনো একটা নির্দিষ্ট পথকে খুঁজে পাই না। সে তার কাছাকাছি যে সংস্কৃতি রয়েছে, কাছাকাছি যে মানুষগুলো রয়েছে, তার কালচারকেই অ্যাডাপ্ট করে নেয়। যার ফলে হিন্দু সনাতন ধর্মের মানুষের মধ্যে এই নিজেদের ধর্ম নিয়েই একটা বৈপরীত্য, একটা ভেদাভেদ, একটা বিপরীতমুখী চিন্তা ভাবনা। তো আসুন জেনে নেওয়া যাক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে, ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি সত্যিই ভগবান, না তিনি একজন অবতার? গীতা কি বলছে? গীতা বলছেন, শ্রীকৃষ্ণ নিজেকে বলছেন, আমি পরমাত্মা, আমার জন্ম নেই, মৃত্যু নেই, আমাকে কেউ মারতে পারবে না, আমাকে কেউ সৃষ্টি করতে পারবে না। আমি সূর্য, চন্দ্র, সমুদ্র, পাহাড়, এই পৃথিবীতে যা কিছু বস্তু রয়েছে, যা কিছু প্রাণী রয়েছে, যা কিছু উদ্ভিদ রয়েছে, যা কিছুই রয়েছে, মেটেরিয়ালিস্টিক যে জিনিসগুলো রয়েছে, সেগুলো সবাইয়ের সৃষ্টিকর্তা হচ্ছেন তিনি। তার কোনো আকার নেই। বারবার বলছেন আমার কোনো আকার নেই। তাহলেই ভগবান শ্রীকৃষ্ণ যিনি কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে সারথি হিসাবে তাকে রক্ষা করেছেন, তাকে পথ দেখিয়েছেন, মহাভারতের এই শ্রীকৃষ্ণ তাহলে কে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে? প্রথমে বুঝতে হবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হচ্ছেন, আমাদের জীবনকে যদি তিনটে ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জন্ম, একটা হচ্ছে জীবন, চলমান যে জীবন রয়েছে, আর একটা হচ্ছে মৃত্যু বা অবধি বা সমাপ্তি বা প্রলয়। তো আমরা জন্মাচ্ছি, জন্মের সূত্রে বা জন্মের সৃষ্টিতে যিনি আমাদেরকে সাহায্য করছেন বা আমাদেরকে যিনি জন্মদাতা, তিনি হচ্ছেন ব্রহ্মা। তাই তাকে বলা হয় সৃষ্টিকর্তা ব্রহ্মা।
যিনি জীবনকে পরিচালনা করবেন, আপনার লাইফে কি ঘটবে আপনার কর্ম অনুযায়ী ঘটবে, সেই কর্ম অনুযায়ী কে আপনার জীবনকে পরিচালনা করবেন তিনি হচ্ছেন বিষ্ণু। আর এই সবকিছুর শেষে যখন আপনাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আপনার মৃত্যুকে কে নির্ধারণ করেন? তিনি হচ্ছেন শিব। শুধু আমাদের মৃত্যু নয়, পুরো এই ব্রহ্মাণ্ডের এই সৃষ্টির সমাপ্তি হচ্ছেন শিব। যেহেতু আমরা জন্মে গেছি সেই জন্য আমাদের আর জন্মের নিয়ে এত ভয় নেই। আমরা জন্ম যেহেতু পেয়ে গেছি, তাই জন্ম আবার নতুন করে কিছু পাওয়ার নেই। তাই ব্রহ্মাকে কেউ আর খুব একটা স্মরণ করে না বা পুজো করে না, বা পুরো দেশে হয়তো বা আমার জানা অনুযায়ী একটাই মাত্র মন্দির রয়েছে ব্রহ্মার, কিন্তু বাকি যা মন্দির রয়েছে বা মূর্তি রয়েছে সেগুলো সব বিষ্ণু, তারপরে শিব, কৃষ্ণ কিংবা অন্যান্য দেবতাদের। এখন প্রশ্নটা হচ্ছে, যারা বৈষ্ণব তারা কারা? যারা বিষ্ণুর পূজারী তারা বৈষ্ণব, যারা কৃষ্ণের পূজারী তারা হচ্ছেন বৈষ্ণব। তো বিষয় যাতে অন্যদিকে না যায় তাই ব্যাপারটাকে একটু বুঝিয়ে বলা যাক, বুঝিয়ে বলার চেষ্টা করছি। জেনারেটর মানে যিনি সৃষ্টিকর্তা, অপারেটর মানে যিনি চলমান জীবনকে অপারেট করছেন, আর ডেস্ট্রয়ার মানে যিনি আমাদের জীবনকে শেষ করছেন। তো গড স্পেলিং কি আছে? GOD, G for generator, O for operator R D for destroyer. এই তিনজনের যিনি সৃষ্টিকর্তা মানে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তার কাজকে তিনটে ডিপার্টমেন্টে ভাগ করছেন। একজনের দায়িত্ব দিয়েছেন সৃষ্টি করবার, একজনকে দায়িত্ব দিয়েছেন এই জীবনকে পরিচালনা করবার, আর একজনকে দায়িত্ব দিয়েছেন ধ্বংস করবার বা শেষ করবার। শেষ না হলে শুরু হওয়া সম্ভব নয়, আর শুরু না হলে চলমান জীবনের কোনো মূল্য নেই, আর চলমান জীবনকে যদি শেষ না করি তাহলে তার আবার এই পৃথিবীর বুকে বা সৃষ্টির কোনো মূল্য নেই। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সবার উপরে বসে আছেন, তিনি নিরাকার, কিন্তু তিনি 24 বার এই পৃথিবীতে এসেছেন, কখনো নৃসিংহ হিসাবে, কখনো ভগবান রামচন্দ্র হিসাবে, কখনো বলরাম হিসাবে, কখনো ঋষভদেব হিসাবে, কখনো কপিলদেব হিসাবে, আবার কখনো শ্রী চৈতন্য মহাপ্রভু হিসাবে। তার মধ্যে একটা রূপ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি মহাভারতে অর্জুনের সারথি হয়েছিলেন। এই শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের একটা অবতার রূপ। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা যেহেতু বডি কনসাসনেসে ভুগছি, আমরা আকার ছাড়া বুঝি না, তাই ভগবান শ্রীকৃষ্ণ একটা সময় তার একটা রূপকে এই পৃথিবীর বুকে এনেছিলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই এই পৃথিবীতে সমস্যা শুরু হবে, আমি এই শ্লোকটা নিয়ে পরে ডিটেলসে আলোচনা করব, শর্টে বলছি, যখনই এই পৃথিবীর বুকে দানবরা জেগে উঠবে, তখন ভগবান এই পৃথিবীর বুকে আসবেন, এটা কথা দিয়েছেন, তাই তিনি এসেছেন। তিনি রামচন্দ্র হয়ে এসেছেন, রামচন্দ্র হয়ে এসে রাবণকে বধ করেছেন। তিনি শ্রীকৃষ্ণ হয়ে এসে কংসকে বধ করেছেন, দুর্যোধনকে বধ করেছেন। অন্যভাবে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে কলির মানুষকে উদ্ধার করেছেন বা তাদেরকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন যিনি নিরাকার শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন ভগবান। তাই যারা বলেন ভগবান শ্রীকৃষ্ণ এনার তো জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, সন্তান আছে, স্ত্রী রয়েছে, তাহলে ইনি ভগবান নন, তাদের কাছে এই প্রশ্নের উত্তর আপনারা সহজেই দিতে পারবেন যে এই শ্রীকৃষ্ণ হচ্ছেন অবতার শ্রীকৃষ্ণ, রামচন্দ্রের মতো, ইনি বলরামের মতো। অনেকেই ভাবতে পারেন যে বলরাম আর শ্রীকৃষ্ণ এরা দুজনেই তো একই সময়ে জন্ম নিয়েছে। হ্যাঁ, ভগবান বলরাম আর শ্রীকৃষ্ণ হিসাবে একই সময়ে দুটো রূপে একই সঙ্গেই কার্যকারিতা চালিয়ে গেছেন। তো এনারা হচ্ছেন অবতার। এবার আসা যাক সেই আগের পয়েন্টে। তো বৈষ্ণব কারা? যারা বিষ্ণুর পূজারী বা শ্রীকৃষ্ণের পূজারী। এরা সাধারণত গেরুয়া পোশাক পরতে পারে, তুলসীর মালা নিতে পারে, তিলক কাটতে পারে, কিংবা তারা গলায় তুলসীর মালার সঙ্গে তাদের খানপানের একটা নিয়ম ধারা রয়েছে, তারা নিরামিষ খাবে, তাদের আরো অনেক রিচুয়াল আছে। এরা হচ্ছেন বৈষ্ণব। শৈব কারা? শৈব হচ্ছে যারা শিবের পূজারী। শিবের পূজারীরা তারা রুদ্রাক্ষের মালা নেয়, তাদের পোশাক বেশিরভাগ লাল হবে। তারা একটু, যদিও এটা কুপ্রথা একটা, তারা নেশা করতে ভালোবাসে, তারা গাঁজা খায়, কেউ হুক্কা টানবে, কেউ বা বলবে এই নেশা করাটা শিবের প্রতিরূপ। তো এই নিয়ে আবার কখনো কথা বলা যাবে। শিব কখনো গাঁজা খাওয়াকে বা নেশাকে সাপোর্ট করে না, বরং আপনার নেশাটাকে তার কাছে উৎসর্গ করা। তো এরা হচ্ছেন শৈব। তারপরে হচ্ছে কারা? তৃতীয় হচ্ছে শাক্ত, যারা শক্তির পূজারী। তন্ত্র মন্ত্র বা দক্ষিণের দিকে পাঁচটা শক্তিকে তারা পুজো করে। সে পাঁচটা শক্তির মধ্যে সূর্য, চন্দ্র, গণেশ, মহামায়া আর শিব, এই পাঁচটা শক্তিকে তারা পুজো করে, সেই জন্য তারা শাক্ত। শাক্তের আবার অনেক ভাগ রয়েছে, যারা তন্ত্রমন্ত্রের বা মা কালী একটা শক্তি, মহামায়া একটা শক্তি, এই ধরনের তারা শক্তির পূজা করে। শক্তির পূজা কারা করেন? যাদের মধ্যে দেখবেন কিছু ভৌতিক জগতের জিনিস পাওয়ার আছে। এরা যদি ব্যবসায়ী লোক হয়, তার ঘরে গণেশের মূর্তি থাকবে, লক্ষ্মীর মূর্তি থাকবে। তখনকার দিনে দেখবেন ডাকাতরা কালী পুজো করতেন, এরা শক্তির পূজারী, মানে শক্তিশালী হতে চাইছে, সে কুশক্তি হোক বা ভালো শক্তি হোক, এরা শক্তির পূজারী, তাই এরা হচ্ছেন শাক্ত। এছাড়া কিছু শক্তির পূজারী আছেন যারা বাবা লোকনাথকে পূজা করেন, কেউ অনুকূল চন্দ্র ঠাকুরকে পূজা করেন। এরা অবতার প্লাস এরা একটা শক্তিকে রিপ্রেজেন্ট করে, তাই এরা শাক্ত। আর স্মাত, যারা স্মাত শব্দটা এসেছে স্মৃতি থেকে, দন্তেশ্বয় ময়েরই তয়হস্যই, তার থেকে স্মাত মানে আমাদের যে স্মৃতি বা আমাদের যে শাস্ত্র রয়েছে তার দুটো ভাগ, একটা হচ্ছে স্মৃতি আর একটা হচ্ছে শ্রুত। স্মৃতিতে মানে যেগুলো কাহিনী আকারে যে চরিত্রগুলো আমরা দেবতা বা ঈশ্বরের অংশ বা অবতার হিসেবে মানি, তাদেরকে যারা মানে তারা হচ্ছে স্মাত। তো স্মাতের যারা ভক্ত তারাও ওই ঈশ্বরকে পাওয়ার একটা অন্য রূপে অন্য পদ্ধতিতে সেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছতে যাচ্ছে। আসল কথা, আমার পুরো বক্তব্যের যে মূল বিষয়বস্তু হচ্ছে, আমরা সবাই আসলে যেতে চাইছি কোথায়? ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য কেউ অনুকূল চন্দ্র ঠাকুরকে ধরছেন, অনুকূল চন্দ্রের যে ইষ্ট দেবতা ছিলেন বা তিনি যে ঈশ্বরকে সাধনা করছেন তিনি কে? তিনিও তো ভগবান শ্রীকৃষ্ণ। বাবা লোকনাথ কাকে স্মরণ করতেন? তিনিও তো ভগবান শ্রীকৃষ্ণ, মানে ভগবানকেই তিনি স্মরণ করতেন। কিংবা রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, তারা কাকে স্মরণ করতেন? মা কালীকে। মা কালী কার রূপ? মা কালী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের একটা মায়া, ভগবান শ্রীকৃষ্ণের একটা শক্তি, তাকে পূজা করতেন। শিব, শিব সৃষ্টি হচ্ছেন কার থেকে? ভগবান শ্রীকৃষ্ণের থেকে। ব্রহ্মার পূজা বেশি হয় না, আগেই বলেছে। আর বিষ্ণুকে যারা পূজা করেন, বিষ্ণু তো সবাই জানেন, বিষ্ণু যারা তারা বৈষ্ণব, তারা শ্রীকৃষ্ণের পুজো করছেন। মানে আপনি যেখানেই জল ঢালুন না কেন, আপনি যেখানেই স্মরণটা আপনার দিন না কেন, সেই স্মরণ, সেই বরণ, সেই চিন্তা ভাবনা সেটা সবশেষে ভগবান শ্রীকৃষ্ণের চরণেই যাচ্ছে। হ্যাঁ, এবার আপনি মানতে পারেন যে এই শ্রীকৃষ্ণ যিনি অবতার শ্রীকৃষ্ণ, তিনি তো ভগবান নন, তিনি অবতার। তাহলে ওই শ্রীকৃষ্ণের তার কি রূপ আছে? তাহলে আপনাকে গীতাকে স্মরণ করতে হবে, বেদকে স্মরণ করতে হবে। সেখানে ওই একেবারেই শুরুতে বলেছিলাম, সেখানে বারবার বলা হয়েছে ভগবান নিরাকার। আপনি নিরাকারের উদ্দেশ্যে আপনার সমস্ত যে ধর্ম আধ্যাত্মিকতা আপনি জ্ঞাপন করছেন, কিন্তু একটা আকারকে ধারণ করে, সেটা আপনার যেই আকার হোক না কেন, ভেবে রাখুন আপনার যে উদ্দেশ্য হচ্ছে তার চরণে পৌঁছানো। এই যুক্তিতে বা এই বেসিসে আমাদের সকলেরই জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পৌঁছানো। আমাদের সমস্ত কিছুই তার উদ্দেশ্যেই করা। সেটা আপনি যে পথ ধরেই যান না কেন, সেই পথটা তার কাছে গিয়েই একেবারে থেমে যায়, কারণ তিনি হচ্ছেন পরমাত্মা, আমরা হচ্ছেন জীবাত্মা। তো এই জীবাত্মা আর সেই পরমাত্মার সঙ্গে যোগসূত্রটা বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন স্টেপে, বিভিন্ন স্টেজে, বিভিন্ন রূপে তার কাছেই পৌঁছাচ্ছে।
তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।